চারটি শ্রম কোড বাতিল করা, পুরনো পেনশন স্কিম পুনরায় বহাল করা, বিদ্যুৎ সংশোধনী বিল বাতিল করা সহ 17 দফা দাবির ভিত্তিতে আগামীকাল দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে কেন্দ্রীয় 10টি ট্রেড ইউনিয়ন। সেই সাধারণ ধর্মঘটকে সফল করার আহ্বান জানিয়েছেন সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী।
আগামী 9ই জুলাই ভারতের কেন্দ্রীয় 10টি ট্রেড ইউনিয়ন যৌথভাবে 17 দফা জরুরি দাবিতে তারা সাধারণ ধর্মঘট আহ্বান করেছে। এই ধর্মঘটকে সমর্থন করেছে গত 2019-20 ইংরাজিতে ঐতিহাসিক কৃষক আন্দোলনের মধ্য দিয়ে যে সংযুক্ত কিষাণ মোর্চা, দেশের 5 শতাধিক কৃষক সংগঠন গড়ে উঠেছিল, সেই মঞ্চের তরফ থেকে। এবং তারাও বলেছে, ভারতবর্ষের বর্তমান সমস্যা শুধুমাত্র শ্রমিকদের না, কৃষকদের। ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, কাজেই শ্রমিক কৃষক উভয়ের জীবন জীবিকা এটা একটার সাথে আরেকটার ওতপ্রোতভাবে সেখানে সম্পর্কিত। কাজেই এই বন্ধ তারাও সামিল হচ্ছেন।
স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ বর্ষা অফার 23শে জুন থেকে 12ই জুলাই পর্যন্ত। পাবেন 100% off diamond jewellery making চার্জে আর 25% off gold jewellery making চার্জে। কেনাকাটায় অ্যাশিওর্ড গিফট আর আছে স্পেশাল এক্সচেঞ্জ অফার। পুরনো সোনার বদলে পান নতুন হলমার্ক জুয়েলারি, সঙ্গে exclusive diamond necklace exhibition.
Mega lucky ড্রতে জিতুন দুটো স্কুটার আর 11টা হোম অ্যাপ্লায়েন্সেস। স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা হরিগঙ্গা বসাক রোড আর উদয়পুর সেন্ট্রাল রোড, চক বাজারের সামনে।